নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালি গোষ্ঠী। থানকুনি পাতায় এর সঙ্গে অনেকেই পরিচিত।
এই শাক সকলের জন্য অনেক উপকারিতা এবং গ্যাস, পেটে ব্যথা, আমাশা সব কিছুতেই খুবই উপকার হয়। আমি যে মাছ খাই না, তার কারণে আমি আজ নিরামিষ করে দেখাবো তোমাদের। বেগুন, আলু, থানকুনি পাতা কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবার আমি উনুন জ্বালিয়ে সর্ষের তেল দিয়ে তাতে আমি ফোড়ন দেবো রাঁধুনি, আর ফোড়ন দিচ্ছি রসুন, দুটো তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে, আর আমি যে বেগুন আলুগুলো কেটে রেখেছি সেগুলোকে প্রথমে তেলের পরে দিয়ে বেশ খানিক সময় নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আমাদের কচুপোড়া দাদা আবার বলে পা দোলা ঝোল নাকি, হালকা ঝোলকে বলে। আমি এই পাদোলা ঝোলই করব আজকে। একজন দাদা বলছে, দাদা তোমার বাগুন কত করে? বলে, আরে দাদা বাগুন বলছো কোন, বেগুন বলো। বলে, আরে দাদা এটা কি? বলে আলু। আলু বলছো কোন, এলু বলতে পারো না। লবণ হলুদ ফেলে দিয়ে বেশ খানিক সময় নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে থানকুনি পাতাগুলো ছেড়ে দিয়ে বেশ আবার খানিক সময় একটু নাড়াচাড়া করে নেব। থানকুনি পাতাগুলো একটু নাড়াচাড়া করলে মজে গেলে তারপরে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেহেতু নিরামিষ, তাই অল্প জল দিয়েই ঢাকা বসিয়ে দেবো। আমি নিরামিষ খাই যেহেতু, এইভাবে নিরামিষ রান্না করলে আমার খুবই ভালো লাগে। আমি এইভাবেই নিরামিষ করে খেতে ভালোবাসি, তোমরাও করে খেয়ে দেখবে অনেক ভালো লাগে। আর থানকুনি পাতার তো কোনো জবাবই নেই। থানকুনি পাতা দিয়ে এরকম হালকা ঝোল করে ভাতের সঙ্গে খেতে হেভি সুন্দর হয়। দেখো আমার রান্না শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।